পৃথিবীতে সবথেকে দুইটা কাছের মানুষ হইল মা এবং স্ত্রী। সেই দুইটা কাছের মানুষের জ্বালায় একজন এএসপি সাতত্রিশতম বিসিএসে তিনি উত্তীর্ণ হয়ে পুলিশে চাকরি নেন। সেখান থেকে তিনি একজন র্যাব কর্মকর্তা হন এবং র্যাব কর্মকর্তা হওয়ার পর তিনি এএসপির দায়িত্বে থাকেন এবং এই এএসপির দায়িত্বে থাকাকালীন অবস্থায় তিনি এই মা এবং স্ত্রীর জ্বালায় যন্ত্রণা সহ্য করতে না পেরে নিজেই নিজের পিস্তল দিয়ে নিজের মাথায় গুলি করেন। তো এই যে দুইটা আপন নারী, একজন মা এবং স্ত্রী, এই দুইটা আপন নারী সবথেকে একটা অদ্ভুত চরিত্র। পৃথিবীর প্রত্যেকটা পুরুষের জীবনে আপনার এই ঘটনা ঘটে যে মা এবং স্ত্রীর ভিতরে ঝগড়া হয়েই থাকে। এটা বাংলাদেশের প্রেক্ষাপটে ন্যাচারাল। তো এই ন্যাচারাল জিনিসটাকে আপনাকে ন্যাচারালভাবেই দেখতে হবে। এটাকে মেনে নিয়ে আপনি যদি বিবাহ করেন, এটাকে ধরেই নিতে হবে যে আপনার মা এবং স্ত্রীর ভিতরে ঝগড়া হইবে। বা আপনি যদি আপনার সন্তানকে বিবাহ করান, তারপরও আপনাকে মেনে নিয়েই তারপর এই সিদ্ধান্তগুলো নিতে হবে যে আপনার আপনার সন্তানকে আপনার স্ত্রীর কাছে তুলে দি মানে আপনি আপনার সন্তানকে আপনার ছেলের বউয়ের কাছে তুলে দিতেছেন। দীর্ঘদিন যাবৎ আপনি আপনার ছেলেকে লালন পালন করেছেন, আপনাকে ধরেই নিতে হবে যে আপনি যখন আপনার ছেলের সুখের আশায় আপনার ছেলেকে বিবাহ করাইবেন, তখন আপনাকে ধরেই নিতে হবে আপনার থেকে অনেকটা দূরে সে চলে যাবে। এইটুকু আপনাকে ধৈর্য সহ্য করতে হবে এবং আপনার সন্তানের সুখের জন্য। কিন্তু বাংলাদেশের মায়েরা এমন একটা ক্যারেক্টার অবলম্বন করে যে তারা মনে করে যে ছোটোবেলায় যেভাবে তারা মায়ের আঁচল দিয়ে সন্তানকে বেঁধে রেখেছে, এরা বড় হয়ে মানে বিবাহ করার পরও তার সেই আঁচলের নিচেই থাকবে। এই ধরনের মন মানসিকতা তারা ধারণ করে। এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে বাংলাদেশের মায়েদের, ছেলে সন্তানের কথা চিন্তা করে। এবং যারা এবং যারা স্ত্রী আছেন তাদেরকেও আসলে সতর্কতা অবলম্বন করা উচিত যে মায়ের সাথে ছেলে তো সম্পর্ক ছিন্ন করতে পারবে না, তো সেক্ষেত্রে তাকেও আসলে আপনাকে ওইভাবে ট্রিট করা দরকার। একটু বা ঝগড়া বিবাদ এই সামান্য জিনিসকে কেন্দ্র করে যদি যখন আপনি একটা পুরুষকে প্রেশারাইজ করেন যে একটা পুরুষ সে এমনিতেই সারাদিন কাজে ব্যস্ত থাকে, তার বিভিন্ন রকমের কাজ আছে, সেগুলো থাকার পরও তখন আপনি যখন এভাবে চাপ সৃষ্টি করেন, সেই চাপ সে সারাদিন কর্মব্যস্ততার পর নিতে পারে না, তখন সে ডিপ্রেশনে চলে যায়। এই ধরনের বিভিন্ন রকমের বিভিন্ন কিছু আছে, এগুলা স্ট্র্যাটেজি আসলে করা উচিত মায়েদের, বউদের এবং স্বামীর।